তা সকাল থেকে ঘুরতে ঘুরতে চলে এলাম গ্রামে। সেই গ্রামে যে গ্রামটার নাম হচ্ছে মঙ্গলপুর, এটা পড়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট। সেখানে এসে আমি হরিনাথ, তাহলে গ্রামের নাম বলছে হরিনাথপুর, আমার জানা ছিল না, তা এটা বর্ধমান ডিস্ট্রিক্ট।
হরিনাথপুর, হরিনাথ হরিনাথ।
সকাল থেকেই কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি। তা সেই ইঁচড় নিতে চলে এসেছি। এই যে সেই কাঁঠাল গাছ, সব সব বারো মাসে কাঁঠাল। এইখানে আমি জানতাম না যে এখানে বারো মাসে কাঁঠাল পাওয়া যায়। এখানে কয়েকটা এসছে না, ছোট ছোট।
হ্যাঁ, এই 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 নিচে একটা আছে, এই যে,
নিচে একটা আছে, হ্যাঁ নিচে এই একটা কাঁঠাল আছে দেখুন।
হ্যাঁ নিচে একটা,
মানে কাঁঠাল বললে ঠিকই কাঁঠালই, কিন্তু এটা এখন ইঁচড়ের খাতায় চলে গেছে, যেহেতু এখন কেটে নিয়ে যাব। দেখুন এঁচড় ঝুলে আছে, এই একটা, এই গাছে আছে, অনেকগুলোই আছে এখানে।
এই
এই গাছটাতে আপনার এঁচড়টাই বেশি, তাই না?
হ্যাঁ,
বেশ, যেখান থেকে হোক আমাকে দুটো দিন
এই যে মানে পুজো আস্তে আস্তে এগুলো কেজি দাঁড়িয়ে যাবে, নিয়ে সেই জন্যে আর কি রাখছি এ কটা, যে কটা আর আমি বাজারে বেচবো না, ওই কুটুমজনকে দেবো।
কেজি দাঁড়িয়ে যাবে না? সে ঠিক আছে, সে আমাকে দিন, যা দাম হয় কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এই
তুমি আমাকে দুটো একটু একটু বড় সাইজ দেখে দুটো দিন।
বড় বলতে তো এই রয়েছে।
হ্যাঁ এই একটা কিন্তু বড় আছে, এই একটা, হুম,
হুম,
আর একটা
ওই লাস্টের ওই গাছটা দেখতে হবে, ওইটা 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 ওটা বড় আছে।
ওই লাস্টের একটা গাছের ওইখান থেকে দেখুন, এই যে কাঁঠালের সাইজ। তাহলে আমি ঠিক জায়গায় এসেছি, হ্যাঁ এখানে এইসব পাওয়া যাবে। ওনার কাছে যা আছে এ কিছুদিন আগে বিক্রি করে ফেলেছে। তা আজকে মোটামুটি আমার আশাতে দুটো পাওয়া গেল। এখন বেশি দেবে না, বলছে পুজোর সময় জামাই বাড়ি ভাড়া বাড়ি পাঠাবো। ছোট সাইজের এখনও, তা পুজো আস্তে আস্তে একটু বড় হবে তখন দেবে। আর এখন দেখি আমাকে দুটো নেবো আমি।
এই যে এইখানে এই এইটা চলবে,
হ্যাঁ এইটা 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 দিন, কেটে দিন, এই একটা কেটে দিন, আর ওদিক থেকে আর দিয়ে দিন, ব্যাস তাহলে হয়ে যাবে। এই একটা এঁচড়, এইটাকে নিচ্ছি।
সুন্দর সাইজ আছে, এটা দেখেছেন?
হুম, কাটুন কাটুন।
কাটছি,
তাহলে এই কাঁঠালটা কেটে দিচ্ছে।
হ্যাঁ কাটছি,
হ্যাঁ কাটুন,
সাইজ ভালো আছে।
সাইজে ভালো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর সাইজ।
আর ওইখানে
এইটাই এঁচোড়ের, সম্ভবত এইটাই এঁচোড়ের সাইজ, তাই না?
হ্যাঁ
চলুন আর একটা গাছে যাচ্ছি, কেননা সামনে পুজো এসে গেছে। ওনাদের মেয়ে জামাই ভাইরা সব জায়গায় এঁচোড় খাওয়ার একটা সবাই ভালোবাসে, এঁচোড় কিন্তু সবাই ভালোবাসে।
হ্যাঁ সত্যি করেই রেখেছি আমি। হ্যাঁ আমি সত্যি করেই রেখেছি যে ওই ভাইরা বাড়ি একটা যাবে, জামাই বাড়িতে যাবে।
হুম, তাহলে এই একটা আছে না, এইটা এটা হবে না?
কোনটা? হ্যাঁ এটাও হয়, এটাও এটাও হয়।
দিন তাহলে এটাই দিন, এটা খারাপ নেই, এঁচোড়ের কাঁঠাল ঠিকই আছে।
হুম, সাইজ খারাপ। হ্যাঁ হ্যাঁ
ব্যাস তাহলে এই আর একটা নিলাম, এই দুটো কাঁঠাল নিয়ে যাব।
হ্যাঁ, ওই গাছ অনেকগুলো থাকলে কী হবে, গাছ ওই এই সমস্ত গাছগুলো হলো আমাদের দেশি গাছ।
গাছ তো আপনার অনেকগুলোই আছে এখানে, দেশি গাছ ওইগুলো না?
হ্যাঁ, ওইগুলো সব দেশি গাছ।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে বারো মাসে গাছ।
খালি এই এই কটাই আমার এই এইটা, হ্যাঁ এই এই একটা দুটো, আর এইখানে আছে তিনটে, পাঁচটা গাছ।
হ্যাঁ পাঁচটা গাছ, তাই তো? মানে এই পাঁচটা গাছটা সব বারো মাসে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, মাঝে মধ্যে দু একটা দেখলে এই সময়টা একটু কম হয়।
হ্যাঁ, এই একটা নিচে, এই একটা নিচে ঝুলে আছে, এটাও ভালো সাইজ ছিল, খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই যে এইখানে একটা ডাল ছিল, খুব ভালো ডাল, গাছটা এবার ঝড়ে ভেঙে দিয়ে, হ্যাঁ ওই যে ডাল পড়ে আছে এখানে, ভালো ডাল ছিল, বেশ সুন্দর গাছ ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ভালো কাঁঠাল হতো, তাই না ওটাই?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু কিছু ডাল আছে সেটা ফলন বেশি হয়,
আর এই ফলন বেশি, এই গাছগুলো একটু নরম, খুব খুব নরম।
নরম খুব না, মানে আমাদের দেশি কাঁঠালের গাছের মতো শক্ত নয়।
ওই গাছগুলো একটু নরম, মানে শক্ত না, একটু কোনোরকম একটু ঝড় হলেই ভেঙে যায়।
হুম হুম, তার মানে বোঝা যাচ্ছে এগুলো হাইব্রিড গাছ।
হাইব্রিড বলতে আমি ওই যে আরামবাগ হ্যাচারের থেকে নিয়ে এসেছিলাম, তো তো বুঝি নাই, জানি না, আমি গেছি কাঁঠা ইয়া নারকেলের চারা আনতে আর আমের চারা, এই কলমের আমের চারা, এই হিমসাগর, তো এতটুকু এতটুকু চারা রয়েছে লাল হয়ে, ওই দুটো তিনটে পাতা রয়েছে।
হ্যাঁ, থেকে এনেছিলেন। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আমি বললাম যে এই এইগুলো কিসের চারা? বলছে কাঁঠাল চারা। আমি কাঁঠাল চারা কীরকম? বলছে এগুলো অল্প দিনে কাঁঠাল হবে, ভালো ইঁচড়ে বিক্রি হয় আমাদের, এগুলো বিক্রি হয়, এগুলো বাইরে চলে যায় মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি বেচবেন? হ্যাঁ। তো এখন বুঝি আমি যদি আনতাম না এই পাঁচটা, মানে বললাম কী হবে না হবে, চারা দেখে পছন্দ হয় না, হ্যাঁ লাল লাল চারা পছন্দ হয় না নিয়ে।
আরও নিয়ে আসতাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো পিস নিয়ে এসে লাগিয়ে দিলে কত কাজ হতো বলুন?
হ্যাঁ, এ একশো পিস না লাগে, এই যে এগুলো সব লাগিয়েছি না, এই কটা গাছ যদি লাগাতাম আমার আর জমি জায়গা লাগতো না, সারা বছরে এই বিক্রি করলেই দুশো টাকা কেজি পর্যন্ত আমি বিক্রি করছি।
হ্যাঁ, লাগতো না, না চলে যেত। তাহলে এঁচোড়ের কি দাম, তাহলে বুঝতে পারছেন তো?
হ্যাঁ, আমার লাগতো না।
আর এই যে ফার্মগুলো বন্ধ কেন এখন?
ফার্মে এই এই মাত্রই এই কয়েকদিন সপ্তাহখানেক আগে লটটা
ও, লট দিয়ে দিয়েছেন, আবার পরিষ্কার করেছেন, তাই তো?
চলে গেল, ওই যে ওটা ওইটাই নেওয়া হয়েছে, ওই যে ওটাই বাচ্চা আছে, এটা ওই সপ্তাহখানেকের মধ্যে পরিষ্কার টরিষ্কার করা হয়ে যাবে আবার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনি বিক্রি করে দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিয়াল্লিশ দিনে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাদার সঙ্গে যাচ্ছি ওনার ঘরের সামনে, ওখানে গিয়ে ইঁচড় নেওয়া হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে চলে যাব। তাই এখানে যে দাদারা দাঁড়িয়ে আছে, বসে আছে, এনারা সব মাঠেই কাজ করছে। কেউ হয়তো বীজ দিতে এসছে, কেউ হয়তো জমি পরিষ্কার করতে এসছে। তাই এরা গ্রাম্য এলাকা, এখানে চাষবাসেরই এলাকা। দেখুন পুরো মাঠটাই। আমরা গ্রামগঞ্জে আসি মাঝে মধ্যে ঘুরতে, ঘুরে দেখে যায়, খুব মনটা খুব ভালো লাগে গ্রামে আসলে পরে। তা চলুন এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে দেখি ইঁচড় দিয়ে কী করা যায়, আপনাদের সামনে সেটা তুলে ধরবো। আমাদের হাইওয়েতে উঠে দেখুন কত সুন্দর একটা জায়গা, এখানে ধানের চাষ, গাছপালা সব কিছু ভর্তি একবারে, খুব সুন্দর একটা জায়গা। এই যে দুটো ইঁচড় নিয়ে এলাম গাছ থেকে কেটে একবারে।
টাটকা এই এঁচোড় খেতে যে কি সুন্দর হবে তা তারা বলে বোঝাতে পারবো না। এক তো বাজার থেকে এনে একবারে গাছ থেকে কেটে নিয়ে এলাম। কি কি রান্না করবে আজকে?
আজকে আমাদের ইঁচড় হবে। গাছের থেকে টাটকা ইঁচড় কেটে নিয়ে আইছে, কত কষ্ট করে অনেক দূরের থেকে ইঁচড় কেটে নিয়ে আইছে। ইঁচড় দিয়ে আজকে খাসির চর্বি, এই খাসির চর্বিটা কি সুন্দর, এই খাসির চর্বি দিয়ে আজকে আমাদের ইঁচড় রান্না হবে। দুই বোনে বসে গেছি, মশলা ও মশলা করে দিচ্ছে আর আমি এই যে ইঁচড় কাটবো এখন। তা আমি ইঁচড়টা কাটে নিয়ে এই যে মশলা আমি সব রেডি করছি। এই যে ঘরের মশলা আমি এই যে ধনে ভাজছি, শুকনো লঙ্কা ভেজেছি, এই যে জিরে ভেজেছি, এটা আমি গুঁড়ো করব। আর আমার রান্নার ব্যবস্থা সব রেডি হয়ে গেছে, ইঁচড় কাটলেই হয়ে যাবে। তাহলে আমি ইঁচড়টা কাটে নিই। আর ওই যে মাও চলে আইছে,
কি করো?
এই যে রান্না বান্না। মার জন্য এই যে ছোট মাছ আনা হয়েছে, মা তো ছোট মাছ একটু ভালোবাসে। আমরা পরিবার মিলে সবাই মিলে আনন্দ করে ইঁচড় খাবো খাসির তেল দিয়ে। খাসির তেল বেরোচ্ছে চর্বি দিয়ে খাসির। তা দেখতে থাকুন, আমি তাহলে ইঁচড়টা কেটে নিই। খুব সুন্দর টাটকা ইঁচড় না,
এঁচোড় কিন্তু হেবি সুন্দর আছে।
কাঁঠালের আঠা যে জায়গা লাগবে, এগুলো কেটে আমি জলে দিয়ে দেবো। জলে দিলে কি হয়, আঠাটা জল হয়ে যায়, হাতে লাগে না বেশি। না চম্পা, কি সুন্দর ইঁচড় না,
হুম, কষটা বেরিয়ে যায়। হেভি সুন্দর। এবার কচি কচি এঁচোড় খেতেও ভালো লাগবে।
অন টাইমে। আরো
হ্যাঁ, আরও ওয়ান টাইমে এঁচোড় আরও বেশি ভালো লাগবে।
আমার ইঁচড় কাটা হয়ে গেছে। এবার ইঁচড়টা ধুয়ে আমি সিদ্ধ বসায় দেবো। ইঁচড়টা কেটে আমি জলের মধ্যে আমি হলুদ দিছিলাম, সে হলুদের ভিজায় রাখছিলাম, অনেক কষ বেরোয় গেছে। ইঁচড়টা কি সুন্দর সাদা সাদাই রয়েছে। এবার ইঁচড়টা আমি সিদ্ধ বসাই দিই। কড়াইতে গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি ইঁচড়টা সিদ্ধ করে নেব।
ওইদিকে কাকি মাংস রান্না করবে, আর আমি আর জেঠি মিলে খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্নাটা আমরা বাইরে করব, তাহলে একটু তাড়াতাড়ি রান্নাটা হবে। আর বাইরে উনুনের জালের রান্না জানেন তো কেমন হয়, আমরা তো বেশিরভাগ উনুনের জালেই রান্না খেয়ে খেয়ে ছোট থেকে অভ্যস্ত, আর এখন নয়তো আমরা গ্যাসে রান্না করি। তো চলুন আজকে উনুনের উনুনে কাঠের জালে রান্না করব। তাহলে আসো জেঠি।
দেখতে থাকুন।
এই যে আজকে আমরা উনুনেই রান্না করবো। তাহলে
বসো, তুমি একটাই বসো।
টমি
সব মশলা নিয়ে চলে আসছি। তুমি ঘরে যাও। টমির যদি বলি ঘরে যা, ঘরে চলে যাবে।
এখানে চলে এসেছিল, আমরা দুজন বাইরে বেরিয়েছি, আমি আর জেঠি, ও চলে এসেছে আনন্দ করতে করতে, কিন্তু ওকে রান্নার এখানে আনা যাবে না, তাই ওকে বললাম, আর ও ঘরেও চলে গেল।
ও আনন্দ করতে করতে
উনুন ধরে গেছে, এবার আমরা কড়াইটা চাপিয়ে দিই। হুম। আর এইদিকে আবার মেঘও করেছে, এখন ভাবছি যদি বৃষ্টি নেমে যায় আবার তো সব ঘরে নিয়ে যেতে হবে।
উনুন ধরে ঘরে নিয়ে যাবো, চিন্তা চিন্তা নাই। রিয়া কড়াই ধরবে আর আমি উনুন ধরবো।
আর দৌড়।
দো
আর মেঘ করেছে দেখুন ওই দিকটা কত মেঘ করেছে ওইদিকে।
এ চম্পা,
এই নাও তোমাকে লবণ।
লবণ, ও, লবণটা আনি নাই। আর দেখুন বলতে বলতে একবার অন্ধকার করে এসছে। আমাদের উনুনটা কি সুন্দর জ্বলেছিল, এমন হাওয়া দিল উনুন, উনুনটা পুরো লিভেই গেল। এখন আবার যেটি ধরাচ্ছে, এখন দেখি কতক্ষণ রান্না করতে পারি। যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো সব নিয়ে যাব, আর না বৃষ্টি আসা অব্দি এখানেই রানবো, হাওয়া ছাড়ুক তাও এখানেই রানবো।
জল একটু কম দেবো, উপরের জল দিয়েই রান্না করবো।
হ্যাঁ আজকে হবে বৃষ্টির জল দিয়ে চর্বি এঁচোড়, জানি না কি হবে,
খেয়ে বলবে রিয়া।
খেয়ে বলবো।
এবার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। চম্পা দেশের ভাব দেখতে আইছে যে ওরা কি করছে।
তোমরা রাঁধতে আছে দাও, মেঘটা দেখো,
তুই একটু ঠেকা শোনা,
আমি তো ঠেকাচ্ছি।
চম্পারে বলছি ঠেকাতে।
মেঘ দে তাড়াতাড়ি করে।
এই
নিয়ে গেছে কত রে বৌদি।
মরু মরুরে কি মৌ নিয়ে আসলো? মাথা ঘুরাচ্ছে বলে তোর
দিদির মাথা ঘোরাচ্ছিল, ওই জন্য আমি বলছি তুমি আসো।
ও ধ্যান কমছে দি।
কমছে?
ওষুধ খাইছি একটু কমছে।
তো ওষুধ খাস নাই নাকি?
এ বৌদি কাল
আর বাড়িতে জল, বাড়িতে সবকিছু কেন আস্তে আস্তে একটা দুইটা করে কাঁচা ধোয়া করে একদিনে কি বেশি করে কষ্ট করার কি দরকার? দুইজন মানুষ।
দিট বাবা তুমি
দিদি একদিনে সব করতে যায় আর মাথা ঘুরায়।
হ্যাঁ, তোর শরীর ভালো না, চিত হয়ে পড়ে থাকবি, তা তোর কাছে কে আছে?
হ্যাঁ
আমরা খবর পাবো তারপর দৌড়ে যাব।
তাহলে তুমি যদি পড়ে তো তোমার বলতে কি হয়েছে তাহলে?
ওরম করবি না, একটা দুইটা করে কাচবি।
এখন একটু কমছে।
ওষুধ ছিল ঘরে, ওষুধ আনা খাই সবসময় না, হোমিওপ্যাথি ওষুধ আনছিলাম সেগুলো খাইছি একটু কমছে।
এমা বসো তোমরা, আমার বস বোনে ঘরে যায় বস।
বসো, আমরা রান্না করছি, খাইয়ে যাবে।
পাখি আজকে রান্না করতে হয়েছে জেঠির সাথে।
হ্যাঁ
পাখি রান্না করবে।
সবই তুলছি এখন।
বৃষ্টি মনে হয় গুড়ি গুড়ি পড়ে, তেলেই বোঝা যাচ্ছে না।
এই দিকে ম্যাগ হইছে বিশাল, এই দিকে ম্যাগ হইছে বিশাল।
এই যে পড়ছে, এই যে বৃষ্টির জল দিয়ে বললাম রান্না করব, বৃষ্টির জল পড়ে গেছে, তার মানে হয়ে গেছে। বৃষ্টি তো ঝমঝম করে নেমে গেল, আর ভীষণ বড় বড় জলের ফোঁটা, তাই জন্য বিশেষ করে চলে আসলাম। এইবার এখানেই রান্নাটা হবে।
কি অবস্থা হতো?
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিব। এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
হালকা লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর আদা রসুন পেস্ট করা দিয়ে দেবো। এবার আর একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার খাসির চর্বিটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হবে সামান্য, মানে খুব কড়া ভাজা দেবো না, তেল তো ভেজে আমি ইঁচড়টা দিয়ে দেবো। তেল বেরোচ্ছে না মো?
হ্যাঁ, তেল মানে তো তেল বেরোচ্ছে, খাসির চর্বি না।
আমার খাসির চর্বি ভাজা হয়ে গেছে, এবার আমি ইঁচড়টা দিয়ে দেবো, ইঁচড় আর আলু। খালি আমরা ইঁচড় চিংড়ি খাই, এবার খাসির চর্বি দিয়েও খাইয়ে যাচ্ছি।
ইঁচড়টা ভালো বড় ছিল না?
হুম, ভালোই বড় বড় ছিল।
হুম, দেখেই বোঝা যাচ্ছে।
এবার কষানো হচ্ছে, এবার ভাজা মশলাগুলো দিয়ে দিই। এইটা হচ্ছে জিরের গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো, এটা হচ্ছে শুকনো লঙ্কা। আমার ইঁচড় কষানো হয়ে গেছে, কত সুন্দর কষাইছি দেখেন,
কষাটা খুব সুন্দর হয়েছে।
হয়েছে না?
হুম, এবার পুরো মনে হচ্ছে মাংস।
এটা ইঁচড় যত সুন্দর করে কষাবা ততই খেতে টেস্ট লাগে। তাই আমি এবার জল দিয়ে দেবো।
আগুনটাও সেই জ্বলতেছিস না?
আমার উনুনটাও জ্বলে উঠছে আর বৃষ্টিটাও চলে আসছে। সিদ্ধ আলু ইঁচড় সিদ্ধ, বেশি ঝোল দেবো না, অল্প ঝোলেই মাখা মাখা হবে।
জল লাগবে না।
ইঁচড় কম হলো কেন এত?
দুটো ইঁচড়, ওইদিকে চিকেনের মধ্যে ইঁচড় দেওয়া হয়েছে। পিয়া খায় না খাসির তেল, মরুও খায় না, ওরা পিসি ভাইজি খাবে না, তার জন্য চিকেনের মধ্যেও ইঁচড় দেওয়া হয়েছে।
এই জন্য এতটা এতটা হয়েছে নাকি?
অনেকটাই তো হয়েছে। তোমার খাসির তেল, সেটা তো তোমার ঝোলের মতন হয়েছে।
সময়কার ইঁচড় পাওয়া যায় না, খুব কষ্ট করে কালকে খুঁজে খুঁজে এনেছি সেই ইঁচড়। দুর্গাপুজো এসে গেছে, ভালো মন্দ কিছু খেতে হয় বাড়িতে, তাই আমরা পরিবার সব মিলে ইঁচড় খাসির চর্বি দিয়ে রান্না করলাম, আর কিছুটা ইঁচড় মুরগির মাংসতে দিয়ে রান্না করা হলো, কারণ অনেকেই খাসি খায় না আমাদের বাড়িতে। তা আজকের ভিডিওটা নিশ্চয়ই ভালো হবে। আমার যারা ভিডিও দেখছেন তারা অনেকেই সাবস্ক্রাইব করছেন না, লাইক শেয়ার করছেন না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
আমার ইঁচড় রান্না হয়ে গেছে, এবার গুঁড়ো গরম মশলাটা দেবো। এবার আমি নামাই নেব।
চম্পা, কি রান্না করছিস?
হ্যাঁ, মাংস।
দেখি কি রান্না করছিস।
এই যে দেখো, ভালো হয়েছে?
ভালো হয়েছে রান্না। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখেই বোঝা যাচ্ছে চম্পা ভালো রান্না করছে।
তুমি দেখেই বলছো ভালো হয়েছে, তো এখনো খাও নাই তো এখনো। আচ্ছা, খেয়ে বলবা কেমন হয়েছে, ঠিক আছে?
হুম।
আমার মাংস হয়েও গেছে।
এই কি কি হয়েছে? উঠে আসো কেন তুমি? হ্যাঁ বদমাস,
আচ্ছা ভাই, আজকে এই ভাইরা এসছে আমাদের বাড়িতে। এই ভাইয়ের বাড়ি হচ্ছে আসাম, উনি কাজ করেন পুনেতে, না পুনায় কাজ করে।
পুনেতে।
তা ওনার কাকার শরীর খারাপ কলকাতাতে, তা ওখানে আজ চার পাঁচ দিন এসছে, তাই তো? চার পাঁচ দিন এসছে। তা সেই জন্যে দেখলো যে টাইম আছে, ওনার কাকার অপারেশন করাবে, সেটা লক্ষ্মী পুজোর পরে মনে হয়, তার জন্য টাইম আছে, তাই বেড়াতে এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ চলো,
আমি তো অনেকদিন থেকে আপনাদের ভিডিওগুলো দেখতে থাকি, সকল ভিডিও দেখে থাকি।
ভালো তো, আসুন দাদা, আসুন।
ভালো আছে
ঘরে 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 যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও।
এত এত কিছু আমার কেনা।
ভাত মাখাই দেবো।
আসামি ভাষা বোঝা যায় না, ও খুব কম বুঝতে পারে। আসামি লোক ছিল, আমি যখন চায়নায় ছিলাম অনেক আসামি লোক কাজ করে ওখানে।
এই দেখো মা, নুন লাগবে নাকি?
তা আমরা সবাই মিলে খেতে বসে গেছি। ওই দুই ভাই আমাদের বাড়িতে এসছে বেড়াতে, তা আমরা এসছে, আমাদেরও খুব ভালো লাগলো যে না কেউ না কেউ আমাদের বাড়িতে একজনা অতিথি হিসাবে এসছে, যে আমাদেরকে ভালোবাসে তাই এসছে। তা এখন আমরা খাওয়া শুরু করছি। এখন ডাল দিয়ে মাখিয়েছি, আর আমাদের মেনু হচ্ছে, মা বলেছিল ওল দিয়ে মাছ দিয়ে রান্না করতে, কিন্তু ওলটা বাদ চলে গেল, শুধু মাছটা মশলা দিয়ে রান্না করেছে। আর হচ্ছে খাসির চর্বি দিয়ে এঁচোড়, আর হচ্ছে মুরগির মাংস।
আর তো
চর্বি। কেমন হয়েছে কাকা?
মুখে দিয়ে দাও।
আলু মালু খাবে না মা?
ইঁচড়টা খেলাম। তা ইঁচড়টা আমি আজকে বলবো না কেমন রান্না হয়েছে, যেগুলো খাওয়া দাওয়া হচ্ছে আমি আর বলবো না, আর আমাদের কেউ বলবে না। আজকে আমাদের নতুন অতিথি এসছে, তানরাই বলবে যে রান্নাটা কেমন হয়েছে।
এইটা রান্নাটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে,
বলো।
খুব দারুণ হয়েছে।
মাছের মাছের মাছটা
মাছটাও খুব ভালো হয়েছে, ইঁচড়টাও খুব ভালো হয়েছে।
অনেক সময় অনেকে কমেন্টের মাধ্যমে বলে যে ওনাদের ভিডিওতে সবসময় ভালো বলে, ভালো হয় তাই আমরা ভালো বলি। আজকে আমাদের যে অতিথি তারাও বললো ভালো, যদি খারাপ হতো নিশ্চয়ই ওরা বলতো যে এটা অতটা ভালো হয়নি, কিন্তু সত্যি বলছি রান্না সবকটাই ভালো হয়েছে।
আমরা সবসময় ভিডিওগুলো দেখতে থাকি, সবসময় ভিডিও দেখি কীরকম রান্না হয়, কিন্তু আজ পর্যন্ত খেয়ে পাইনি না, আজকে প্রথমবার খেলাম, ভালো লাগছে।
এখনো ভালো লেগেছে তো? তাই এখনো চিকেন বাকি আছে, চিকেনটা খাওয়া হোক, আবার আপনাদের সামনে আসবো।
চিকেন নিয়ে চলে এসেছি। ওটা মা ভালো আছে তরকারি?
ফেললো
কি
তিতলি এসে গেছে।
এঁচোড়ের তরকারিটা তো খাওয়া হয়ে গেল। তো এঁচোড়ের তরকারিটা সত্যি খুব সুন্দর হয়েছে। আমি এইভাবে প্রথমবার খেলাম, আগে আমি খাইনি, তো খেলাম, ভালোই লাগলো। এখন মাংস দিয়ে খাচ্ছি। আর মাংস আর কি বলবো, মাংস এমনিতেই ভালো হয় রান্না। হুম,
পঙ্কজ, তুমি কথা বলছো না কেন?
দারুণ।
হ্যাঁ, ভালো হয়েছে? চিকেন কেমন হয়েছে?
চিকেন ভালো হয়েছে, ইঁচড় ভালো হয়েছে।
চিকেন আমি রাঁধছি, ইঁচড় চম্পা রাঁধছে।
আর ইঁচড়
ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে বলো? কোনটা বেশি ভালো হয়েছে?
মাংসটা।
মাংসটা? ও, চম্পা রাঁধছে বলে বেশি ভালো হয়েছে। হ্যাঁ, তুমি বুঝতে পারছি।
চিকেনটাও খেয়ে দেখলাম, চিকেনটা কেমন হয়েছে দাদা? কেমন হয়েছে চিকেন?
চিকেনটা দারুণ হয়েছে, অনেক দারুণ।
খুব সুন্দর হয়েছে চিকেন রান্নাটাও,
খালি
খালি করে দিয়েছো। তা রান্না বান্না যেটা হয়েছে খুবই ভালো হয়েছে, আমিও বলবো।
আমরা সবাই একসাথে খেতে বসে গেছি, সবাই খেয়ে দিয়ে উঠেছে, তারপরে আমরা এই পাঁচজন মিলে বসেছি।
পরিবারের সবাই আছে, খালি দুইজন নাই, এদিকে খোকন নাই, এদিকে দুলাল নাই। পরিবারের মধ্যে দুইজন আমার কাছে পেলাম না, তারা কাজে গেছে। আর আমরা সবাই মিলে একসঙ্গে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করলাম।
রান্না বান্না আমাদের যা হয়েছে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।